Hi friends, Riya's memory চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ বৃহস্পতিবার, আর এখন দেখো ঘড়িতে বাজে প্রায় 11টা। এখন আমি ছেলেকে ভাত খাওয়াচ্ছি, মানে সকালে যে টিফিনটা খাওয়াই, কোনো কোনো দিন একটু ভাত, আলু সেদ্ধ ভাত খাইয়ে দিই, কোনো কোনো আবার এক এক দিন মুড়ি খাওয়াই, এক এক দিন ডালিয়া খাওয়াই, চিড়ে সেদ্ধ খাওয়াই, এরকম ঘুরিয়ে ফিরিয়ে খাওয়াই। তো আজকে খাওয়াচ্ছি এই যে ভাত আর আলু সেদ্ধ, মানে ফ্যান ভাত। তো এই যে বেটু, বলো তো, বলো হাই। আন্টিদেরকে টাটা করো তো, টাটা টাটা করো, টাটা। আর বাবা বলো, বাবা, মাম্মা বলো, মাম্মা। ও এখন খেলছে, ওই সবজি খোসাগুলোকে নিয়ে খেলছে। তো ভাবলাম আজকে একটু ব্লগ করি, অনেক দিন তো হয়নি করা। তো আজকে তোমাদেরকে আমার লক্ষ্মী পুজো করা দেখাবো, ঠাকুর ঘর দেখাবো, লক্ষ্মী পুজো করা দেখাবো। তো চলো এখন ছেলেকে খাইয়ে নিই। এখন করার আছে বলতে হাজব্যান্ডের রান্না হয়ে গেছে সকালে, ওর সয়াবিনের তরকারি করেছি আর আলু মাখা করে দিয়েছি আর তেল বেগুন করে দিয়েছি। আর এখন করব হচ্ছে আমাদের রান্নাটা, ছেলের রান্নাটা করব। ওর একটু পেঁপে দিয়ে গাজর দিয়ে মাছের ঝোল করব, ব্যাস তাহলে এখন হয়েই যাবে। আর একটু বাটি পোস্ত করবো ছেলের, আমার ছেলে খুব বাটি পোস্ত খেতে ভালোবাসে, ওকে বাটি পোস্ত ডাল দিলেই ও ভাত খেয়ে নেবে, ওর আর কিছু চায় না। তো চলো এখন কাজটা একটু সেরে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমরা এখন মা ছেলেদের মিলে একটু বসে বসে গল্প করছি, বসে বসে ওর সাথে খেলা করছি। আর ওইদিকে আমার মাছের ঝোল ফুটছে। আজকে দুপুরের মেনু হচ্ছে আমাদের মা বেটোর গরম গরম ভাত আর মাছের ঝোল, পেঁপে দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, তাই তো? তাই তো? তুমি মাছের ঝোল দিয়ে ভাত খাবে তো? আর তুমি মাছ খাবে তো? আর তুমি ভালো ছেলে?
তো চলো দেখো আমার মাছের ঝোল হচ্ছে। তো মাছের ঝোলটা হয়ে গেলেই রান্না হয়ে যাবে। তো ছেলেকে এরপরে স্নান করিয়ে দেবো, গরম জল বসিয়ে দিয়েছি ওইদিকে। অনেক কাজ আছে এখন, কাচাকুচি আছে। আর বেটু, তোমার হাত কোনটা? হাতটা দেখি দাও সবাইকে। তোমার হাত কই? এই যে। আর তোমার চোখ কই? এই যে। হাততালি দাও তোমরা সবাই, হাততালি দাও। আর তারপরে মাথা কই? মাথা? বাবা বাবা, হাততালি। তোমার চুল কই? চুল? বাবা বাবা বাবা। আর তোমার নাক কই? নাক? বাবা বাবা বাবা। তোমার দাঁত কই? দাঁত? বাবা বাবা বাবা। তোমার কান কই? কান? বাবা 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 বাবা। হাততালি হাততালি। আর তোমার জিভ কই? জিভ? বাবা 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 বাবা। আঙুল কই? আঙুল? বাবা বাবা বাবা। আর নাই কুটু কুটু কই? নাই কুটু কুটু কই? ইজি বাবা বাবা, তাহলে তো তোমরা কমেন্ট করে জানিও আমার ছেলে তোমাদেরকে হাত, চোখ, নাক, কান সব দেখিয়েছে। তোমরা কমেন্ট করে জানিও যে ওর এই দেখানোগুলো তোমাদের কেমন লাগলো। আর আর তুমি কোথায় যাবে? বেরু করতে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, আর তুমি সবাই আন্টিদেরকে হাই করে দাও, হাই করে দাও। তো চলো, ওর এই জানুয়ারির 16 তারিখ আসলে 2 বছর পূর্ণ হবে। তো 2 বছর বয়স হয়ে যাবে। আমাদের 5 বছর নিয়ম আছে যে 5 বছরের আগে জন্মদিন পালন করতে নেই। আর শুধু কেকটাই কাটি, কোনো রকম নিয়ম কিছু করি না, শুধু কেক কাটা হয়। কেক কাটবে তার জন্মদিনে হ্যাপি বার্থডে টু you কি করতে হয়? হাততালি দিতে হয়। তো চলো একটু কাজগুলো গুছিয়ে নিই, তারপরে আবার কথা বলছি। এই যে আমার ছোট্ট গোপাল, স্নান করাবো গোপালকে। দেখো আমার ছোট্ট গোপাল। স্নানটা করাই।
এই যে গোপাল সোয়েটার পরে নিয়েছে। এবারে কৃষ্ণকে মোছাবো, তো জামা পরিয়ে তোমাদের দেখাচ্ছি।
এই যে চামচ আর বাটি। হ্যাঁ, রান্না করো, আসো,
এবারে আমাদের
রান্না করো। ওই যে ওপরে উঠে রান্না করো।
শিব ঠাকুরকে স্নান করিয়ে দিলাম। সব প্লেটে প্লেটে জল দেব, জল দিয়ে দিলাম। এবারে ঘট সাজাবো। আজকে লক্ষ্মী পুজো, তাই লক্ষ্মীর ঘট সাজাতে হয়। তো ঘরটা সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। হুম হুম বলো
তুমি কি পাকা ছাড়বো?
না, এটা ছেড়ো না। ও কি হচ্ছে?
এই যে চলে এসেছি পুজো টুজো সেরে ছেলেকে খাওয়াতে। এই যে ভাত মেখে নিয়েছি, বসে আছে, ও এবার ফোন দেখবে। দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও। তো ফোন দেখতে দেখতে খায়, নয়তো খায় না। আর হচ্ছে গিয়ে ও খাটে বসেই খায়, ওকে নিচে যদি বসিয়ে খাওয়ায় ও গোটা ঘর ঘুরবে, একটুও ভাত খাবে না। ওই জন্য ওকে ফোন দেখতে দেখতে খাটে বসিয়ে খাওয়াই। তো দেখো ওকে আমি খাওয়াচ্ছি। এনো এনো ওকে হচ্ছে ও সবই খায়, তবে মাংসটা একটু কম খায়। মাংসটা মানে চিবাতে পারে না তো, ওই কারণে মাংসটা একটু কম খায়। ওটা দিচ্ছি, এই তো দিচ্ছি, ও সব বোঝে। মাছও ভালোবাসে, ডিমও খায়, ডিমটা খুব কম খায়। তো তোমরা দুপুরে কি রান্না করলে একটু কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। আমার ঠাকুর পুজোটা, আমি ঠাকুর পুজোটা ভালো করে শেয়ার করতে পারিনি, কারণ সব একসাথে হয় না। ওই সময় কাজের দিদি আসলে অন্যদিকে আর কিছু করতে পারি না। তো একদিন ইচ্ছা আছে, একদিন ভালো করে ভিডিও তোমাদেরকে দেখাবো পুজো করার। তো চলো ওকে খাইয়ে দিই, দিয়ে আবার পরে কথা বলছি। তো হাই বন্ধুরা, আবার চলে এসেছি। দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম। তোমরা সবাই জানো যে আমি একটু দুপুরে ঘুমোই, নয়তো আমার মাথাটা খুব ব্যথা করে। তো এখন সন্ধে টন্ধে দেখিয়ে আমি ছেলেকে খাইয়ে দিয়েছি। এবারে আমি একটু খাবো চা। সন্ধ্যাবেলা একটু চা খাই, মন খেয়ালি, যেদিন ভালো লাগে খাই, আর যেদিন ভালো লাগে না সেদিন খাই না। তো আমি এখন বসে আছি। এবারে তোমরা তো দেখলেই দুপুরে সেরকম কিছু রান্না করিনি। আর রাত্রিবেলায় রান্না হবে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। মিষ্টি তো আছেই বাড়িতে। শীতকালে কড়াইশুঁটি উঠলেই মনে হয় যেন একটু কচুরি খাই। আমাদের তো প্রতি বছরই সেই কড়াইশুঁটি উঠলে দু চারবার কচুরি খাওয়া হয়েই যায়, কিন্তু এই বছর একবারও হয়নি। যদিও এই বছর আজকে 4 তারিখ, বছর সবে পড়েছে, তো আজকে করব নতুন বছরে ফার্স্টেই একদম কড়াইশুঁটির কচুরি গরম গরম আর আলুর দম।
তো আমার কড়াইশুঁটির কচুরি, ছোলার ডাল, আলুর দম এইসবের রেসিপি দেওয়া আছে, যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নাও। আমি আজকে রেসিপি কিছু দেব না, রান্না করতে করতে যেটুকু দেখানোর দেখাবো। তো আমার ছেলে এখন খেলছে, এই দেখো বেটু, টাটা করে দাও, টাটা। তো ও এখন খেলছে। তো চলো আমি চাটা খেয়ে নিই, দিয়ে তাড়াতাড়ি করে নিই। তোমাদের ওইদিকে কীরকম ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানিও। আমাদের এইদিকে মোটামুটি পড়েছে, ঘরের মধ্যে বুঝতে পারছি না অতটা, কিন্তু বাইরে ঠান্ডাটা আছে। তো চলো একটু এগিয়ে নিই রান্নার দিকটা, তারপরে আবার দেখাচ্ছি। টাটা করে দাও, বলো চলো টাটা। তো চলো এখন একটু এগিয়ে নিই। এই দেখো আমি এখানে মশলাটা আলুর দমের জন্য সব মশলা এক কাছে নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আছে, এখানে নুন আছে, আর এটা হচ্ছে আদা বাটা। এইবারে এইটাকে আমি জল দিয়ে গুলে রেখে দেব। দেখো এটা আমি জল দিয়ে এই গুঁড়ো মশলা আর আদা বাটাটাকে জল দিয়ে একটু গুলে রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে আলুর দমের আলু সেদ্ধ করা হয়ে গেছে, ভালো করে গুলিয়ে দিচ্ছি। আমি আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি, আবারও বলছি, আমি আলুর দমে কাজু বাদাম, তারপরে চারমগজ, পোস্ত, টক দই কিছু ব্যবহার করছি না, আমি করি না। আর শুধু একটু কড়াইশুঁটি দেব। আর এইখানে কড়াইশুঁটির কচুরির পুরটা বানাবো, ওই জন্য কড়াইশুঁটি, আদা আর কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে রেখেছি, এটা পেস্ট করতে হবে। তো চলো আগে করে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো এইখানে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর চিনি গুলে রেখেছি। এই যে কড়াই তেল দিয়ে দিয়েছি, এরপরে পুরটা রেডি করব।
দেখো পুরটা এখন তেলের মধ্যে ওই মশলাটা দিয়ে পুরটা দিয়ে করছি। যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে পুরোটা ততক্ষণ আমাকে করতে হবে। চলো পরে দেখাচ্ছি আবার। দেখো আমার পুর রেডি, পুরো কড়াই এরকমভাবে ডেলা ডেলা পাকিয়ে উঠে যাচ্ছে, শুকনো খসখসে হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। আলু ভাজতে দিয়ে দিয়েছি আলুর দমে। তো দেখো আলুর দম পুরো রেডি। চলো এবার নামিয়ে নেব। আমি তোমাদের বলেইছিলাম যে আমি আজকে রেসিপি দেখাবো না, পুরো কেমন করে বানাচ্ছি। আমার রেসিপি দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নাও আমার চ্যানেলে। আমি শুধু রান্নাটা কেমন হলো সেটা দেখাবো। দেখো কড়াইশুটির পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবারে ময়দাটা মেখে নেব। তো চলো ময়দাটা মেখে নিই। এই যে লিচির মধ্যে পুর ভরবো। পুর ভরা রেডি, যে বেলে নিয়েছি।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
এই দেখো আলুর দম আর কচুরি। কচুরিটা ঠান্ডা হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিও। তো চলো খেয়ে নিই। Good night, tata.